আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব অরিজিনাল পার্লের নেকলেস কালেকশন দেখাবো। আমাদের এখানে স্টার্টিং হচ্ছে কত থেকে ভাইয়া?
স্টার্টিং দুই হাজার টাকা,
স্টার্টিং হচ্ছে দুই হাজার থেকে।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কোনটা ভাইয়া? আমরা দুই হাজার টাকা কোনটা সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার টাকার মালা। আর এটার সাথে ইয়ার টপ, ইয়ার টপটা একটু দেখাই দিই ভাইয়া। এটা হচ্ছে দুই হাজার টাকা হচ্ছে মালাটা,
আর কানের দুল আটশো টাকা,
কানের দুল হচ্ছে আটশো টাকা। সেট পাচ্ছি কততে?
আঠাশশো টাকা।
আঠাইশো টাকার মধ্যে সেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর, আঠাইশশো টাকা। ওকে, আর যদি একটা ব্রেসলেট অ্যাড করি তাহলে কত আসবে ভাইয়া? ব্রেসলেটের দাম কত?
ব্রেসলেটের দাম হলো আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ব্রেসলেটের দাম হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, আমি ইয়ার টপ চার হাজার তিনশো টাকার পুরো সেট আপনারা নিতে পারবেন।
টোটাল চার হাজার তিনশো টাকা,
একটা মালা, একটা ব্রেসলেট, একটা কানের দুল। আর পার্ল পরলে যে একটা স্ট্যান্ডার্ড লাগে সেটা তো কোনো কিছুর সাথে তুলনা হয় না। আচ্ছা, আমি প্রথমে ইয়ার টপ গুলো একটু দেখাই দিই। এখানে ইয়ার টপ গুলো একটু দেখাই, যে ব্ল্যাক ইয়ার টপ, এটা প্রাইসটা বলে দিই আটশো।
আটশো,
এখানে ম্যাক্সিমাম আটশো। একটু বড় যেগুলো আছে এগুলো কত? পনেরোশো।
বড়গুলি পনেরোশো টাকা।
বড় বড়গুলো হচ্ছে পনেরোশো করে। আচ্ছা ভাইয়া, পনেরোশো আর আটশো ভিতরে কি বারোশো এরকম রেঞ্জের আছে?
এগুলি একদম তো মানে কম লাভে একেবারে কম প্রাইসে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন কেউ আসলো শুধু এক জোড়া টপের জন্য, সেক্ষেত্রে পনেরোশো।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আটশো আর পনেরোশো দুইটা রেঞ্জের হয়।
আটশো আর পনেরোশো দুইটা রেঞ্জেরই।
আচ্ছা, এই ঝুলানো এগুলো কত করে?
ঝুলানোগুলি সতেরোশো টাকা।
ঝুলানো এগুলো হচ্ছে সতেরোশো করে। এগুলো হচ্ছে, এগুলো কি ভাইয়া রূপা নাকি এমনি?
না, এগুলি এস এস,
আচ্ছা আচ্ছা, এগুলো কত? এটা সতেরোশো।
এগুলি এক সেম প্রাইস সব সতেরোশো টাকা
এটা দেখাচ্ছে, এটা সতেরোশো, এটা হচ্ছে সতেরোশো।
সেম।
এখন আমরা মালাগুলো দেখবো। এই মালাটা কত ভাইয়া?
এই মালাটা প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা,
আমার এটা ট্রে দেন। এই মালাটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এই মালাটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আমি একটা করে মালা দেখাবো, একটা করে দাম বলবো। দশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এইটা কত আসবে?
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। দেখেন কি সুন্দর। এটা লং কত ইঞ্চির মতো হবে ভাইয়া?
লং একদম স্ট্যান্ডার্ড সাইজ উনিশ ইঞ্চি আছে।
উনিশ ইঞ্চি আছে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর, খুব সুন্দর।
এটা চার হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে চার হাজার দুইশো। এটা হচ্ছে চার হাজার দুইশো। চার হাজার দুইশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কত?
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এরপরে দেখাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
চার হাজার পাঁচশো,
এটা হচ্ছে চার হাজার পাঁচশো। এটা একটু হোয়াইট টাইপের, চার হাজার পাঁচশো। আর লহরের গুলো নিতে চাইলে সেটা ভাইয়ার কাছে পাবে। এটা দেখাচ্ছি চার হাজার
চার হাজার আটশো লকেট সহ, চার হাজার আটশো লকেট সহ,
চার হাজার আটশো লকেট সহ।
লকেট সহ,
এটা চার হাজার আটশো আটশো লকেট সহ। আমি লকেটটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, আমার ধরেন একটা মালা পছন্দ হইলো, এরকম লকেট আমার এক্সট্রা আমি একটা লকেট লাগাই নিব, সেক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ, এক্সট্রা লকেট লাগাই দেবেন। হ্যাঁ সম্ভব।
লকেটটার দাম কত পড়বে?
লকেটটা আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা পড়বে। শুধু লকেটটা পড়বে পনেরোশো, আর মালার দাম পড়বে
মালার দাম পড়বে তিন হাজার, এলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। ওকে, মানে পার্লের লকেটটা আপনি যে কোনোটার সাথে অ্যাটাচ করতে পারবেন। এটা দেখেন লক পার্ল, মানে এখান থেকে আল্লাহ না করুক ছিঁড়ে গেলে ছড়িয়ে যাবেন, ছড়িয়ে যাবে না।
হ্যাঁ, ছড়িয়ে যাবে না।
এটা কত?
লট মালা, এটা মালাটার দাম হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে প্রত্যেকটা মতি, প্রত্যেকটা পার্লের পর পর একটা করে গিট্টু দেওয়া আছে, খুব সুন্দর।
জি,
এটা প্রাইসটা বলে দেই। অনেকেই ভাবেন যে মাকে কি গিফট দেওয়া যায়, গোল্ডের দাম তো অনেক বেশি, সেক্ষেত্রে বলবো পার্ল দিতে পারেন, কারণ এটা অরিজিনাল। আরেকটা কথা বলি, অরিজিনাল পার্ল ঠান্ডা হয়, এটাকে যদি আপনি স্ক্র্যাচ করেন, এটাতে একটা স্ক্র্যাচ করে ঘষা দিলে আবার পার্ল কিন্তু আবার আগের মতো হয়ে যায়, আর পার্ল কিন্তু পুড়ে না,
পুড়লে পাউডার হয়ে যায়।
পাউডার হয়ে যায়, গুঁড়া করলেও পাউডার হয়ে যায় ভাঙলে।
হ্যাঁ
আর এটা যদি আপনি ভাঙেন, উপরে লেয়ার ভাঙলে নিচে একটা ছোট্ট পার্ল পাবেন।
হ্যাঁ জি,
এ কারণ কি অনেক বছর বছর লেয়ার পরে পরে কিন্তু এরকম বড় একটা পার্ল হয়।
হ্যাঁ,
ওকে, তো আমি কিন্তু বৈশিষ্ট্যগুলো বলেই দিলাম। এটা প্রাইসটা বলে দিই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এটা দেখাচ্ছি ব্ল্যাক পার্ল।
পঁয়ত্রিশশো টাকা,
আমার কাছে গোল্ডেন পার্ল অনেক ভালো লাগে, মনে হয় কি গোল্ডেন মধ্যে। এটা প্রাইসটা বলে দিই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এরপরে দেখাবো এটা হচ্ছে তিন হাজার, এটা হচ্ছে তিন হাজার টাকা, খুব সুন্দর।
তিন হাজার টাকা,
আমি এরপরে কালেকশন দেখাবো।
চার হাজার টাকা,
পার্ল হচ্ছে এমন স্ট্যান্ডার্ড একটা জিনিস, এটা আপনারা কাউকে গিফট করলে কিন্তু একদম হান্ড্রেড ইয়ার্স ইউজ করতে পারবে, সমস্যা হবে না। আসসালামু আলাইকুম। এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, খুব সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা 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 প্রাইসটা কত আসবে ভাইয়া? আমি একটু বলছি আপনাদেরকে, একটু দামটা জেনেই বলছি। এটা একটু বড় বড় সাইজের, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আমি এরপরে ভাই আপনার কাছে সবচেয়ে দামি কত দামের আছে?
আমার কাছে পনেরো হাজার পর্যন্ত আছে।
পনেরো হাজার পর্যন্ত আছে। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে চার হাজার দুইশো।
এটা হলো চার হাজার দুইশো,
আমি এটা একটু দেখাচ্ছি।
এটাও সেম প্লট,
অনেকে না আমার কমেন্টে এসে বলেন যে আপু এগুলো তো প্রায় অনেক সবগুলো তো সেম সেম, এগুলো তো ফেক। ফেক না, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে এইগুলোর মধ্যে অ্যাব্রো থ্যাব্রো আছে। আবার অ্যাব্রো থ্যাব্রো ছাড়া যদি হাই কোয়ালিটিটা নেন তাহলে কিন্তু সেগুলো আবার কোয়ালিটি মেনটেন করে গ্লেজ পলিশ সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করে দাম হয়।
দামটা হয়।
একটা মালার দাম এক লক্ষ টাকাও আমি দেখছি আমার ক্যারিয়ারে, আরো বেশিও আছে, এক লক্ষ বিশ হাজার এরকমও আছে। তো আমি এটা দেখাচ্ছি, তো এগুলো ফেক না, দরকার হলে আপনাদের যদি ফেক মনে হয় আইসা প্রমাণ করেন তাহলে গিফট নিয়ে যান,
ফেক হইলে ছয় মাস পরার পরে ফেরত দিব, টাকা নিয়ে যাবে, একদম গ্যারান্টি।
টাকা নিয়ে যাবেন। এটা এটা প্রাইসটা বলে দেই ভাই, ছয় মাস পরে না, ওই যে নিয়ে যাবে আর কেমন রাখবেন তারা আসবে না।
এটা প্রাইস হলো পাঁচ হাজার দুইশো টাকা। না না, যদি কেউ নেওয়ার পরে প্রমাণ করতে পারে নকল, ফেরত দিব, টাকা দিয়ে দিব, কোনো কথা নাই।
সেটাই সেটাই। এটা প্রাইসটা বলে দেই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। আর ব্রেসলেটটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, ব্রেসলেট হচ্ছে পনেরোশো টাকা।
ব্রেসলেট কম ছোট বড় যদি কেউ চায় করে দিতে পারবো তাৎক্ষণিক।
সাইজের উপরে কিন্তু আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড ওশান এন্ড গোল্ড। তো এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine. Contact number আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।